রমজানের শেষ দিনগুলোতে নবীজির শেখানো এই ছোট্ট চারটি দোয়া বা জিকির যদি আপনি বেশি বেশি পাঠ করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে। আপনার জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। বৃষ্টির মতো রহমত আল্লাহ তাআলা আপনার উপরে নাজিল করবেন এবং আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার পরিবার সংসার থেকে সকল প্রকার অভাব অনটন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। এবং এই চারটি আমল যদি আপনি প্রতিদিন করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় প্রতিদিন এক খতম কোরআন পাঠের সওয়াবকে লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমি আপনাদেরকে বলবো, রমজানের বাকি দিনগুলোতে আল্লাহর নবীর শেখানো এই চারটি জিকির আপনি যখনই সুযোগ পাবেন তখনই বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি কতটুকু জিকির করবেন সে ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ও ঈমানদারেরা, তোমরা আল্লাহর জিকির বেশি বেশি করো, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ব্যাপারে বলেন নাই, হজের ব্যাপারে বলেন নাই, আল্লাহ শুধু একটি কথা বলছেন, তোমরা জিকিরটা বেশি বেশি করো। চলুন তাহলে আমরা সেই নবীজির শেখানো চারটি জিকির বা চারটি দোয়া সম্পর্কে জেনে নেই। এক নম্বরে আপনি যে জিকিরটি করবেন সেটা হলো চার তসবিহ। আপনি সব সময় বেশি বেশি এই রমজানের বাকি দিনগুলোতে পাঠ করার চেষ্টা করবেন। চার তসবিহ কাকে বলে? চার তসবিহ হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এটাকেই চার তসবিহ বলে। এই তাসবিহটা কিন্তু আপনার সালাতুত তাসবির মধ্যে পড়তে হয়। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি তাসবিহ হলো এই তাসবিহগুলো। আপনি যখনই সুযোগ পাবেন উঠতে বসতে চলতে ফিরতে, তখনই এই শ্রেষ্ঠ চার তসবিহটি পাঠ করবেন। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, দুই নম্বরে যে জিকিরটি করবেন সেটা হলো আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহর কাছ থেকে ক্ষমা নেওয়ার জন্য, আল্লাহ যাতে করে আপনার সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়, এজন্য আপনি রমজানের বাকি দিনগুলোতে সব থেকে ছোট্ট একটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। সেটা হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো পাপ ছিল না, গুনাহ ছিল না, তারপরেও তিনি প্রতিদিন কমপক্ষে সত্তর বারের বেশি তিনি প্রতিদিন এই ইস্তেগফার পাঠ করতেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনিও যদি এই ইস্তেগফার পাঠ করতে পারেন, আল্লাহ পাক বলেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ বলেন জীবনের জানা অজানা শিরকি বিদআতি ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে যত প্রকার গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেওয়ার পর আপনার জন্য রিজিকের দরজা খুলে দিবে, আপনাকে গায়েবী রিজিক দান করবেন এবং আপনার উপরে আল্লাহ তাআলা আসমান থেকে রহমত দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার পরিবার সংসার থেকে সকল প্রকার অভাব অনটন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, অবশ্যই রমজানুল মুবারকের আর বাকি যে কয়টা দিন আছে আপনি সব সময় বেশি বেশি এই ছোট্ট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করার চেষ্টা করবেন। এবং তিন নম্বরে যেই আমলটি করবেন, যে জিকিরটি করবেন, সেটা হলো আপনি নবীজির প্রেম ভালোবাসা অন্তরে ধারণ করে বুকের মধ্যে উপস্থিত রেখে আপনি বেশি বেশি নবীজির উপরে দুরুদ ও সালাম পাঠাবেন। আল্লাহর নবীর উপরে আপনি বেশি বেশি দুরুদ পাঠ করবেন। আপনি যদি দুরুদ পাঠ করতে পারেন তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নাম ধরে আল্লাহর কাছে আপনার ব্যাপারে দোয়া করবেন, আপনার কপালটা খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আপনি নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটা আপনি পাঠ করতে পারেন। দুরুদ পাঠ করলে আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময় রহমত বর্ষণ করতেই থাকবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা মা বোনেরা, সর্বশেষ চার নম্বরে যে আমলটি করবেন সেটা হলো আপনি যত বেশি পারেন সূরাতুল ইখলাস পাঠ করার চেষ্টা করবেন। আপনি বলছেন যে আপনি কোরআন পাঠ করতে পারেন না, আমি কসম করে বলছি, একজন হাফেজ এক ঘন্টা কোরআন তেলাওয়াত করে যে সওয়াব পাবে, আপনি এক ঘন্টা সূরাতুল ইখলাস পাঠ করে ঠিক সেই পরিমাণের সওয়াব পাবেন, বিন্দু মাত্র কমতি হবে না ইনশাআল্লাহ তাআলা। এজন্য প্রিয় ভাইরা মা বোনেরা, অবশ্যই আপনি চেষ্টা করবেন বেশি বেশি এই রমজানুল মুবারকের শেষ কয়েকদিনে সূরাতুল ইখলাস পাঠ করতে। কারণ আপনি যদি শুধুমাত্র তিনবার শুধুমাত্র তিনবার সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় এক খতম কোরআনের সওয়াবকে লিপিবদ্ধ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তাই আসুন প্রিয় ভাইরা, মা বোনেরা, আমরা এই রমজানুল মুবারকের বাকি কয়েকটা দিনে এই আল্লাহর নবীর শেখানো এই চারটি জিকির বা চারটি দোয়া বেশি বেশি পাঠ করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রমজানুল মুবারকের বাকি দিনগুলোতে এই চারটি জিকির বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।